শেষ।
রুখে দাঁড়াও বাগেরহাটবাসী,
রুখে দাঁড়াও বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ।
রুখে দাঁড়াও বাংলাদেশ।
আসন নিয়ে ষড়যন্ত্র
মানি না, মানব না।
মানি না, মানব না।
আসন নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না।
আসন নিয়ে ষড়যন্ত্র মানি না, মানব না।
আসন নিয়ে ষড়যন্ত্র
সংস্কারের নামে ভুয়াবাজি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
সংস্কার নিয়ে ভুয়াবাজি চলবে না, চলবে না।
সংস্কারের নামে ভুয়াবাজি চলবে না, চলবে না।
সংস্কার নিয়ে ভুয়াবাজি চলবে না, চলবে না।
সংস্কার নামে ভুয়াবাজি জেগেছে রে জেগেছে,
বাগেরহাটবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে,
বাগেরহাটবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে,
বাগেরহাটবাসী জেগেছে,
জেগেছে রে জেগেছে।
বাগেরহাটবাসী জেগেছে।
ইসির মধ্যে ভুয়াবাজি
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
ইসিবাজির ভুয়াবাজি চলবে না, চলবে না।
ইসির মধ্যে ভুয়াবাজি আমার সোনার বাংলায়
ভুয়াবাজি চলবে না,
ভুয়াবাজি ঠাঁই নাই। আমার সোনার বাংলায় জেগেছে রে জেগেছে,
ভুয়াবাজি চলবে না। বাগেরহাটবাসী জেগেছে,
বাগেরহাটবাসী জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে।
বাগেরহাটবাসী জেগেছে।
বাগেরহাটে ৪টি আসন ফিরিয়ে দাও, দিতে হবে।
দিতে হবে,
বাগেরহাটে ৪টি আসন জেগেছে রে গেছে, বাগেরহাটবাসী জেগেছে, জেগেছে গেছে।
ফিরিয়ে দাও, দিতে হবে।
ষড়যন্ত্র হয়নি শেষ। সজাগ থেকো বাংলাদেশ, সজাগ থেকো বাংলাদেশ, সজাগ থেকো বাংলাদেশ। জেগেছে রে জেগেছে, বাগেরহাটবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে। বাগেরহাটবাসী ৪টি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটবাসীর ৪টি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটবাসীর প্রাণের দাবি ফিরিয়ে দাও, দিতে হবে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে। বাগেরহাটের প্রহসন মানি না, মানব না। আসন নিয়ে প্রহসন, ইসির প্রহসন, ইন্টারিয়ামের প্রহসন চলবে না, চলবে না। জেগেছে রে জেগেছে, বাগেরহাটবাসী জেগেছে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাগেরহাটের ৪টি আসন ফিরিয়ে দাও, দিতে হবে।
ফিরিয়ে দাও, দিতে হবে,
বাগেরহাটের ৪টি আসন আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে,
বাগেরহাটবাসীর দাবি,
মানতে হবে, মানতে হবে।
১৬ লক্ষ ভোটারের দাবি জেগেছে রে জেগেছে, বাগেরহাটবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে,
মানতে হবে, মানতে হবে। বাগেরহাটবাসী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে,
বাগেরহাটবাসী জেগেছে,
জেগেছে রে জেগেছে।
বাগেরহাটবাসী জেগেছে।
বাগেরহাটের ৪টি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। বাগেরহাটের ৪টি আসন।
জনাব আলমগীর হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জনাব শরীয়তুল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরিফ আলতাফ হোসেন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের সোনালী সমিতির সম্মানিত সভাপতি জনাব
এ পর্যায়ে আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে
আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকাস্থ
আমাদের এই অনুষ্ঠিত হতে যাচ্ছে
তিতুমীর কলেজ ছাত্র কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক মংলার কৃতি সন্তান মোহাম্মদ জুলকারনাইন নুহুকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাগেরহাটবাসী, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক একটি কারিগরি কমিটি আমাদের বাগেরহাট ৪টি আসনকে ৩টি আসনে একটা খসড়া তৈরি করেছে। এটি আগামী ১০ তারিখ বাস্তবায়নের পথে আছে। এখন আমরা বলতে চাই, বাগেরহাট এর ৪টি আসন আমাদের ফিরিয়ে দিতে হবে। বাগেরহাটের উন্নয়নকে বাধাগ্রস্ত করা যাবে না। আমরা বাগেরহাট জেলার উন্নয়ন বাধাগ্রস্ত করতে দিব না। আপনারা যদি মনে করেন আপনারা এই ৩টি আসন বহাল রেখে নির্বাচন দিবেন, বাগেরহাটের কোনো নাগরিক এই নির্বাচনে অংশগ্রহণ করবে না, ভোট কেন্দ্রে যাবে না। আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি যদি এই আপনার ৩টি আসন বহাল রেখে নির্বাচন করতে চান, তাহলে বাগেরহাটবাসী কখনো মেনে নিবে না। আপনি কিভাবে এই যে ৩টি আসনের খসড়া তৈরি করেছেন, কার সঙ্গে আলোচনা করেছেন? বাগেরহাটবাসীর জনগণের সাথে আলোচনা করেছেন, নাকি বাগেরহাট যারা বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী আছে তাদের সঙ্গে আলোচনা করেছেন? করেননি। বরং নিজেদের মন গড়া মতন একটা খসড়া তৈরি করেছেন এবং এটা বাস্তবায়ন করার জন্য 10 তারিখ ফিক্স করেছেন। কিন্তু আমরা বাগেরহাটবাসী শান্তিপ্রিয় মানুষ, আমরা এখানে আসি, প্রেস ক্লাবে আসি, বাগেরহাটের দিকে চোখ রাখুন, প্রেস ক্লাবে দেখুন, আমরা শান্তিপ্রিয় মানুষ, এজন্য এখানেই আসি। যদি আপনারা এই আন্দোলনকে আরো উত্তাপ সৃষ্টি করতে চান, তাহলে আপনার চেয়ার থাকবে না, নির্বাচন করবেন। তাহলে ইনশাআল্লাহ বাগেরহাটবাসী চারটি আসন নিয়ে তারপরে আগামী সংসদ নির্বাচন অংশগ্রহণ করবে বাগেরহাটের জনগণ। আপনার যদি সংবিধান ঠিক রেখে সংসদ শাসন রাখতে মনে চায়, তাহলে ঢাকা থেকে কমান, ঢাকায় যে ছোট ছোট আসন সেখান থেকে কমান। কিন্তু আপনি বাগেরহাটের দিকে চোখ দিচ্ছেন কি কারণে? গাজীপুরের আসন সংখ্যা বাড়ানোর দরকার যদি প্রয়োজন মনে হয়, তাহলে বাগেরহাট কমানোর তো কোনো প্রয়োজন নাই। ঢাকায় ছোট ছোট আসন আছে, সেখান থেকে কমাতে পারেন। কিংবা যে গোপালগঞ্জকে নিয়ে এত আলোচনা সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আপনারা কমিয়ে সেখানে বাড়াইতে পারেন। আমরা অনতিবিলম্বে বাগেরহাটের 4টি আসন চাই এবং আমরা মনে করি বাগেরহাট 5টি আসন পাওয়ার যোগ্যতা রাখে। বাগেরহাটের মোড়লগঞ্জ 16টি আসন ইউনিয়ন নিয়ে গঠিত, সেই ইউনিয়ন এখনো উন্নয়ন থেকে বঞ্চিত সম্পূর্ণ। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আমাদের বাগেরহাটের 4টি আসন প্রয়োজন এবং থাকতে হবে। আপনাকে আবার হুঁশিয়ার করে দিতে চাই, আপনার মতন ইসি যদি এই 3টি আসন নিয়ে বহাল রাখতে চাই, আপনার চেয়ার থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আমাদের ক্লিয়ার বার্তা। এই বাগেরহাটবাসীর প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রেখে আমরা বক্তব্য শেষ করছি।
বাগেরহাট নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না।
সম্মানিত বাগেরহাটবাসী, এখন আজকের এই শান্তিপূর্ণ মানববন্ধনে আলোচনা নিয়ে আসবেন কচুয়া ছাত্র ফোরামের সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক তাওহিদুল ইসলাম ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য আমরা বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় বাগেরহাটবাসী, আমরা আজকে যে মানববন্ধন উপস্থিত হয়েছে, আমরা অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সাথে বলতে চাই, বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম জেলা হচ্ছে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলায় ঐতিহ্যবাহী ম্যানগ্রোভ সুন্দরবন রয়েছে, রয়েছে বিশ্ব ঐতিহ্যের অন্যতম নিদর্শন ষাট গম্বুজ মসজিদ। এই বাগেরহাট জেলায় ৯টি উপজেলায় অসংখ্য ভোটার দীর্ঘদিন তাদের ভোটাধিকার প্রয়োগ করে ৪ জন এমপি নির্বাচন করে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ষড়যন্ত্র করে আওয়ামী স্বৈরাচারের দোসরেরা তাদের ষড়যন্ত্রের মাধ্যমে ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার ৪টি আসনকে ভেঙে ৩টি আসন করেছে। আমরা বাগেরহাটবাসী এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আশা করছিলাম বাগেরহাটের একটি উপজেলা মোরেলগঞ্জ উপজেলায় ১৬টি ইউনিয়ন নিয়ে গঠিত। আমরা আশা করেছিলাম ১৬টি ইউনিয়ন ভেঙে কচুয়ার সাথে ৮টি ইউনিয়ন দিয়ে, শরণখোলার সাথে বাকি ৮টি ইউনিয়ন দিয়ে আরেকটি আসন আমাদের বৃদ্ধি করা হবে। কিন্তু দেখা গেল তারা একটি আসন বৃদ্ধি করার পরিবর্তে বরঞ্চ ৪টি আসন ভেঙে ৩টি আসনে রূপান্তরিত করলো। আমরা ঢাকাস্থ বাগেরহাটবাসী আজকে যারা উপস্থিত হয়েছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, বাগেরহাট নিয়ে কোনো ষড়যন্ত্র বাগেরহাটবাসী মেনে নেবে না। আমরা এখানে আজকে সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সকল স্বার্থ ভুলে গিয়ে শুধুমাত্র বাগেরহাটের স্বার্থে আমরা একত্রিত হয়েছি।
আমাদের মাঝে এই মুহূর্তে আবার উপস্থিত হয়েছে আমাদের চমৎকার কণ্ঠনায়ক জনাব মোহাম্মদ হোসেন,
সকল স্বার্থ বিসর্জন দিয়ে বাগেরহাটের স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
সমাজের সম্পাদক
সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই এবং বর্তমান নির্বাচন কমিশনকে বলতে চাই, বাগেরহাট নিয়ে আপনারা ষড়যন্ত্র করবেন না।
উপস্থিত হয়েছেন সিনিয়র অ্যাডভোকেট আমাদের তালেব মুসা ভাই উপস্থিত হয়েছেন আমাদের সমিতির কামরুজ্জামান খোকন ভাই,
আমাদের ৫টি আসন না দিলেও আমাদের ৪টি আসন যেরকম ছিল সেরকমের বহাল রাখবেন, এই আশা আপনাদের কাছে করি। প্রিয় উপস্থিতি, বাগেরহাটবাসী জানে আন্দোলন করে কিভাবে তাদের অধিকার আদায় করতে হয়।
আমরা একটু পরে আমাদের মূল অনুষ্ঠান আমরা
বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বাগেরহাটবাসীর ভূমিকা ছিল প্রশংসনীয়।
আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সমিতির
বিগত দিনে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, বাগেরহাটবাসী তাদের আন্দোলনের মাধ্যমে জবাব দিয়েছে বাংলাদেশে বাগেরহাট নামক একটি জেলা রয়েছে।
সম্পাদক জনাব মোর্শেদ আলম পরি। আমরা সবাইকে।
সুতরাং আগামীতে আমাদের ৪টি আসন পুনরুদ্ধারের জন্য যত প্রকার আন্দোলন সংগ্রাম করতে হয় আমরা করতে রাজি আছি। আপনাদের যদি আসন এতই কমাতে হয় বা বৃদ্ধি করতে হয়, যদি কমাতেই হয় গোপালগঞ্জ থেকে আপনারা আসন কর্তন করুন, বাংলাদেশে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন গোপালগঞ্জের নামই পাল্টে দেওয়া হবে। সুতরাং গোপালগঞ্জের ৩টি আসনের কি দরকার? গোপালগঞ্জ থেকে একটি আসন কেটে আপনারা গাজীপুর দেন, কুমিল্লা দেন, চট্টগ্রাম দেন, আপনাদের ইচ্ছা। কিন্তু খবরদার, হুঁশিয়ার করে দিতে চাই, বাগেরহাটের দিকে কোন নজরে তাকাবেন না। গোপালগঞ্জ থেকে আপনি আসন কর্তন করে আপনি গাজীপুরে দেন, কোনো দুঃখ নাই। সুতরাং বাগেরহাটবাসীর কাছে আহ্বান, আগামীতে আমাদের ৪টি আসন পুনরুদ্ধারের জন্য যত প্রকার আন্দোলন সংগ্রাম আছে আমরা করতে রাজি আছি কিনা ভাইরা? আগামীতে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।